দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার জগতে আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়া পন তারা সবাই মিলে মিশে পরাইবে কা পবন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন গো মারহাবা। মাটির নিচে করবে দাফন, করে থাকতে দিবে না আপন বলতে কে নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। গৌরের সন্তান আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত মানুষ বলে কথা, কত মানুষ বলে কথা, কিন্তু কেহ যাবে না আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো আমার বহুলার বাবা রাঙা, নবীর নামটি দিনে রাইতে কইর সাধনা। মারহাবা আল্লাহ আল্লাহ। রাইখো ভক্তি চরণ সেবা ঠাই দিও চরণ তলে, আমার বলি বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আমার বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাঞ্জাতন পাঞ্জাতন নবী গো পাক পাঞ্জা ও গো নবীজি পাক পাঞ্জাতন মারহাবা আল্লাহ আল্লাহ হযরত আলী মা ফাতেমা হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন দো অগন ও গো নবীজি পাক পাঞ্জা তওয়ান মাশাআল্লাহ আল্লাহ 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 পাঞ্জা তনের প্রেমের মালা যে করছে সাদন পাঞ্জা তনের নামের মালা যে করছে সাদন ভয় নাই তাহার দুই জাহানে ভয় নাই মরণে হাই রে ভয় নাই তাহার কোন জাহানে ভয় নাই মরণে নবী পাক পাঞ্জা তো পাঞ্জা তন পাঞ্জা তন নবী গো পাক পাঞ্জা তন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দয়াল মুর্শিদ আমায় তুমি লইয়া যাইও মদিনায় প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয় মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়ি সাল্লাল্লাহু। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশার ফকির, এসব তোমার কুদরতের দান, বলেন এসব তোমার কুদরতের দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ মার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার। না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে বান্দার আল্লাহ, তুমি সারা কে আছে বান্দার। তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করেন দান, বলেন দয়া কইরা দয়া করেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা। ডাইরেক্ট সাউন্ড দেন।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার। তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার। আরে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর। বাবান আমার গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া শুনবেন। আমি বলছিলাম আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য, দেখলাম একজন জোরে বলে, আরেকজন আসতে বলে, আরেকজন একজনের জবানের দিকে তাকায়া থাকে। না রে মুসলমান, আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় জগতের বান্দার দলের আরে ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয় বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন আমরা সবাই ইবাদত করি কার? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? হজ যাকাত দান সদকা সব ইবাদত করি কার জন্য? ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, আমার আল্লাহ কয় বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো। আমরা যেহেতু নামাজ রোজা হজ যাকাত যত রকমের ইবাদত সবকিছু আমার আল্লাহর জন্য করি। আল্লাহ কয় বান্দা তাইলে তোমরা আমি আল্লাহর নিয়ামতের বেশি বেশি করে প্রশংসা করো। মুসলমান আমার বড় বগুলার বাবারা, দুনিয়ার জমিনের মধ্যে কামাই করেন বরকত নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই, রোগ বালা মুসিবত ছাড়ে না, দুনিয়ার জমিনের মধ্যে অভাব অনটন আপনার যায় না। আল্লাহ কয় বান্দা এমন ভাবে আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তাআলা তোমার অভাব দূর কইরা তোমার ডাকের মধ্যে সাড়া প্রদান করব। আল্লাহ কয় বান্দা এমন ভাবে আমি আল্লাহ স্মরণ করবা, আমি তোমার রোগ থেকে মুক্তি দিয়া তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ কয় বান্দা এমন ভাবে আমার স্মরণ করবা, আমি আল্লাহ তাআলা তুমি বান্দারে দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্ত কইরা তোমার ডাকে সাড়া দিব। আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও জগতের বান্দার দলেরা, যদি তোমরা আমার আল্লাহ তাআলার অসংখ্য পরিমাণ রহমত এবং বরকত হাসিল করতে চাও, তাহলে তোমরা আমার আল্লাহ তাআলার বেশি বেশি পূজা প্রশংসা করো। এবার জালালউদ্দিন মুহল্লি বলে, আমি আমার নবীজির জবান মোবারকের একটা কথাকে নকল করে বললাম, জগতের মানুষ যদি তোমরা আমার আল্লাহ তাআলার এমন প্রশংসা এমন ইবাদত করো, আমার আল্লাহ তাআলা তুমি বান্দাটাকে আল্লাহ তাআলার নিয়ামত দিয়া ভরপুর কইরা দিবে। সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আল্লাহ তাআলার প্রশংসা কেমনে করব? আমার নবী কয় আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে, আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াতের মাধ্যমে আমার আল্লাহ তাআলার ইবাদত প্রশংসা আদায় হয়ে যায়। আসেন বাবারা, ওই আল্লাহ তাআলার খুশির জন্য আমরা মুহাব্বতে আল্লাহ তাআলার একটু কোরআনুল কারীমের তেলাওয়াত করি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মুহাব্বতের আওয়াজ দিয়া দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ আদম হাওয়া বানাইলা, কন্যা বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দমে খাওয়াইয়া, হেকমতে গন দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আইরে নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। বলেন নামাজ রোজা সাই রহনা, মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীজির দরুদ হইল না, বলেন নবীর আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা লা লা ইলাহা। আইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? মদিনা যাওয়ার দরকার নাই? দরকার আসেনি বাবা? ওই মদিনা দেখতে বড় সুন্দর। এতদিন মানুষের কাছে ওয়াজ করে করে বলতাম মদিনা কত সুন্দর, কিন্তু যখন মদিনা শরীফে নবীর রওজা মুবারকের সামনে গেছি, কত মানুষকে দেখলাম নবীর রওজা মুবারকের দিকে তাকায় তাকায় চোখের পানিগুলা ছাইরা দিয়া দিয়া কান্দে। কত মানুষকে দেখলাম নবীর রওজা মুবারকের দিকে তাকায় তাকায় চোখের পানিগুলা ফালায় কান্দে। আমি অনেক বয়স্ক বয়স্ক মানুষ, দাড়ি পাকা মানুষ দেখছি, যারা মদিনা শরীফের দিকে তাকায় এমন ভাবে কান্দে, ছোট বাচ্চা মানুষ যেমন কান্দে তার চাইতে আরো বেশি কান্না করে। এত সুন্দর জায়গা, আমি শুধু মদিনা শরীফের দিকে তাকায় তাকায় বলছি, আল্লাহ এত সুন্দর একটা জায়গার সামনে আমার আইনা দাঁড় করাইলা, এ মদিনা শরীফ দেখতে এত ভালো লাগে আল্লাহ গো, আমরা যেই নবীর উম্মত ওই নবীরে দেখতে জানি কত ভালো লাগতো। আল্লাহ জীবনের বড় বড় কয়েকটা আশার মধ্যে সবচাইতে বড় আশা ছিল মদিনা দেখা। আল্লাহ নবীর রওজা মুবারক দেখছি, এবার মরণের আগে একবার আল্লাহ তোমার হাবিবে কিবরিয়ারে ঘুমের ঘরে স্বপ্ন দেখতে চাই। এ আমার বড় বহুলার টাকাওয়ালা পয়সাওয়ালারা, এ বড় বহুলা সম্পদওয়ালারা, টাকা জমায়া জমায়া ব্যাংকের মধ্যে তুমি তোমার অ্যামাউন্ট বাড়াইতে পারবা, জমি কিন্না কিন্না সম্পদ বাড়াইতে পারবা। পর্দার অন্তরালের আমার মা বোনেরা, স্বর্ণ গয়না কিনা কিনা তুমি তোমার স্বর্ণ গয়না বাড়াইতে পারবা। যদি নবীর উম্মত দাবি করো, এই সম্পদের মায়া ত্যাগ করো, স্বর্ণ গয়নার মায়া ত্যাগ করো। আল্লাহর কসম রে, হবিগঞ্জের কত পোলাপান কক্সবাজার ঘুরতে যাওয়ার জন্য দশ পনেরো বিশ হাজার টাকা বাজেট করে। আমি বলবো, জীবনে ঘুরার শখ আর মজা যদি পাইতে চাও, মক্কা মদিনা যাওয়ার জন্য মাসে কমপক্ষে পাঁচশো এক হাজার টাকা কইরা জমাও। আমি আল্লাহর কাবা ঘরের সামনে গেছি, দেখছি কত যুবক পোলাপান সৌদি আরব কাজ করে, আর আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া সাদা রঙের এহরামের কাপড়টা লাগায়া লাগায়া ওই ছেলেগুলা যুবক মানুষ কান্না করে। আমার সাথীর একজন দোস্ত ওই কাবা ঘরের এরিয়ার মধ্যে ইলেকট্রিশিয়ানের কাজ করে। আমি তারে জিগাইলাম, আল্লাহর কাবা ঘরের সামনে যে থাকস, তোর কাছে কি মনটা চায় না কাবা ঘরের মধ্যে যায় নামাজ পড়তি? একই দোস্তরে, কাজ যখন বন্ধ হয় আমি নামাজের ওয়াক্ত বরাবর এই কাবা ঘরের মধ্যে ইমামের পেছনে নামাজটা আদায় করি। আমি সৌদি আরব আসার পরে তিনবার উমরা হজটা করছি। আমি উমরা হজে যাওয়ার পরে দেখছি কত মানুষ আল্লাহর কাবা ঘরের সামনাটার মধ্যে, মানুষ তো তাওয়াফ করে বসার মতো কোনো ব্যবস্থা নাই। তাওয়াফের একবারে শেষ মাথায় মানুষ যেই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে, মানুষকে দেখছি শুধু আল্লাহর কাবা ঘরের দিকে তাকায় তাকায় শুধু চোখের পানি ফালায় কান্দে। আবার অনেক মানুষ দেখছি কাবা শরীফের দুইটা জায়গা, একটা জায়গার নাম রুকনে শামী আর একটা জায়গার নাম রুকনে ইয়ামিনী। ওই রুকনে ইয়ামিনীর পাশে দিয়া মানুষগুলা কাবা ঘরের কালো গিলাপটা দইরা দইরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার কাছে আমি এই কাবা ঘর রুকনে ইয়ামিনীর কাছে যাইয়া যখন আমি কাবার গিলাপটা ধরতেছি, আমি জোরে জোরে দোয়া করতেছি, আল্লাহ এই বছর আমি তোমার কাবার সামনে আসছি, আল্লাহ আগামী বছর যেন আমি আমার আম্মা আব্বা ছোট ভাইটার হলে তোমার কাবা ঘরের সামনে আসতে পারি। আমি যখন এই দোয়া করি, একটা লোক দেখছি একবারে কালো টাইপের লোকটা, আপনাদের হবিগঞ্জের লোকটা কাবা ঘরের মধ্যে সুমা দিতেছে আর কইতাছে, হুজুর আমার ফুতরার লাগে একটু দোয়া করেন, আমার ফুতরার লাগে দোয়া করেন। আমি দেখছি রে এই লোকটা সন্তানের জন্য শুধু কান্দে, এই সন্তানেরা, মা বাবা তোমার সম্পদ দিয়া যাবে, টাকা পয়সা দিয়া যাবে, কিন্তু মা বাপরে কইবে সম্পদ এ টাকা পয়সা দিয়া যাবেন, এটা পরের কথা। আমরা সন্তান আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আপনাদের সম্পদের এক টাকা দিয়ে একটু বিক্রি কইরা আগে আল্লাহর কাবা ঘরটা দেখার জন্য যান। পর্দার অন্তরালে যে মা বোনেরা শুনতেছেন, দুই তিন ভরি স্বর্ণ থাকলে এক ভরি তাড়াতাড়ি বিক্রি করে দাও, বিক্রি করে আল্লাহর কাবা ঘরে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাও। দেখবারে ওই কাবা ঘরের সামনে গেলে অন্তর ঠান্ডা হয়ে যায়। মদিনা শরীফের পাশে একটা কবরস্থান, যেটার নাম জান্নাতুল বাকি কবরস্থান। এটার মধ্যে যাইয়া যখন ফজরের নামাজটা পড়া তুমি একবারে ফজরের বাতাসটা নেওয়ার জন্য ওই কবরের মধ্যে ঢুকবা, জান্নাতুল বাকির মধ্যে ঢুকবা, তোমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, মনটার মধ্যে শান্তি পাইবা, শান্তি। দশ হাজারের উপরে সাহাবায়ে কেরাম জান্নাতুল বাকির গোরস্থানের মধ্যে শুয়া রইছে। এবার আপনারা বলেন যে মদিনা শরীফের আশেপাশে ঘুরলে আশেকের মনটা শান্তি হয়, যে মক্কা শরীফের আশেপাশে ঘুরলে মনটা শান্তি হয়। আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর দেয়, না রে তাকবীর। এটা আওয়াজ, মক্কা মদিনা যাবেন, মোহাব্বত একটা আওয়াজ দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংগঠন। জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে সবাই জোরে বলেন দয়াল আল্লাহ দয়া করেন, দ রিববটা কমান, করেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার বড় বহুলা এবং আশেপাশে এলাকা থেকে আগন্তুক আমার মুসল্লি ভাই বাবারা বন্ধুরা, যারা আপনারা জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বইসা গেলেন, আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আজকের জান্নাতের বাগানের মধ্যে বইসা আমার আল্লাহ তাআলার একটু মুহাব্বতের সাথে স্মরণ করবেন, যেন আমার আল্লাহ আপনার জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়। এখানে অনেক দাড়ি পাকা বয়স্ক বাবারা আছেন, আপনাদের জীবনের গুনাহ আপনার সন্তান দেখলে বাপ বলে পরিচয় দিত না। অনেক যুবক ভাইয়েরা বসছেন, আপনার মা যদি আপনার গুনাহগুলা দেখতো আপনার ফুত বলে পরিচয় দিত না। এলাকার মানুষ আপনার আমার গুনাহগুলা দেখলে আমরা সমাজের মধ্যে তারা জায়গা দিত না। ওই আল্লাহ এত দয়াবান, ওই আল্লাহ এত মায়ার আল্লাহ, আপনার আমার গুনাহগুলা গোপন কইরা রাখছে। একবার চিন্তা করে দেখেন, আল্লাহ যদি আমরার কপালটার মধ্যে লিখে দিত আমরা মিথ্যাবাদী, মানুষ আমরারে মিথ্যাবাদী কইয়া ডাকতো। আমরা যে নামাজ পড়ি না, আল্লাহ যদি আমরার কপালে লিখে দিত আমরা বেনামাজি, তাহলে মানুষ আমরারে বেনামাজি কইয়া ডাকতো। চিন্তা করেন আমরা যে দুনিয়া জমিনের মধ্যে কত রং বেরঙের কাজ করি, যদি আল্লাহ আমরারে এই কপালের মধ্যে আমরার গুনার খবর লেখা দিত, মানুষ আমরারে গুনাহগার গুনাহগার কইয়া ডাকতো। আল্লাহ তুমি আমরার গুনাহগুলা গোপন কইরা রাখছো গো আল্লাহ, তোমার মতো দয়াবান তোমার মতো মায়াবান আর কেউ নাই। ও আল্লাহ আমরার জীবনের গুনাহগুলা তুমি মাফ না করলে আর কেউ মাফ করবে না। ও বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য নিজের কলবটার মধ্যে একটু ধাক্কা দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকিরের মধ্যে মশগুল হয়ে যাবেন। জবানটা খুইলা আমার আল্লাহকে মুহাব্বতের আওয়াজে জোরে জোরে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।